আসসালামু আলাইকুম। দেশে বিদেশে আমার ফেসবুক ফ্রেন্ড, ফলোয়ার, ভাই বন্ধু, আশা করি ভালা আছইন। মৌলভীবাজার জেলা, barlekha উপজেলা, শাহবাজপুর গ্রামর সুহারাপুর গ্রামর যে চা বাগান, আজকে একটু সুন্দর দৃশ্য আপনারারে দেখাইমু। এই জাগা আসলে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, আর চা বাগানর যে প্রকৃতি আসলে আপনারা জানইন, আমরা sylhet অঞ্চলো যারার বাড়ি, আমরা খুব সুন্দর এই চা বাগানর প্রকৃতিরে ফিল করি আসলে দেখি। আর চা বাগান যেন আসলে দেখা পড়ে আমরার মনো খুবই ভাল লাগে। এবং আমরা তো আর নিজে কন্টেন্ট ক্রিয়েটার, অবশ্যই আর <clears throat> যেন আপনার প্রাকৃতিক সৌন্দর্য দেখি অবশ্যই উপভোগ করি আর আপনারার সামনে অবশ্যই তুলিয়া ধরি। প্রিয় ভিউয়ার, অবশ্যই দেখরা আমরার সামনে অত্যন্ত সুন্দর একটা চা বাগানর যে প্রকৃতি, আসলে কত সুন্দর যে চা পাতার দৃশ্যগুলো। আসলে এই চার পাতা থাকি পিওর যে আসলে আমরা রং চা খাই, দুধ চা, ওগুলা ও চার কুড়ি থাকি আসলে অয়। ওই এরপরে আমরা প্রত্যেকের ঘরে ঘরে যাই, আমরা কিন্তু এই চা রোপণ করি। আসলে চার যে পাতার কালারটা অত্যন্ত সুন্দর, খুবই সুন্দর যে কালারটা। আর এই চা বাগানর প্রকৃতিত গেলে আসলে মনে অনেক শান্তি মিলে এবং বালা, খুব বালা একটা অনুভূতি হয়। আপনারা জানেন, অনেক সময় Bangladesh এর আমরা প্রচুর মানুষ ডিপ্রেশনে হয়তো ভুগি। আপনি প্রকৃতির লগে যদি মিশইন প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় মনো শান্তি মিলবো, আনন্দ পাইবা অবশ্যই। আর বাড়াই
ভাই অকল, আসলে কত সুন্দর একটা দৃশ্য রে ভাইয়াইন, বুঝছো না নি? অবশ্যই আউক্কা এই বাগানর প্রাকৃতিক দৃশ্যগুলা দেখউক্কা, বুঝছইন নি? sylhet অঞ্চলর মনর মাঝে শান্তি পাইবা, মনর ডিপ্রেশন যাইবো, টেনশন ভুলবা, প্রকৃতির লগে মিশউক্কা, ইয়া প্রকৃতি কত সুন্দর হয় দেখউক্কা, দেখবা। এখনকুর আসলে আমরা সমাজ ব্যবস্থা দেখি অনেক মানুষর অনেক রোগ বালাই, অনেক কিছু হয় রে ভাই, এই টেনশন ডিপ্রেশন থাকি। আমি কইমু আসলে একটা বার আউক্কা, আইয়া এই Bangladesh র প্রকৃতি দেখউক্কা, সুন্দর সুন্দর দৃশ্যগুলা দেখউক্কা চা বাগানর, দেখলে মনর মাঝে ডিপ্রেশন যাইবো। দেখবা আসলে Bangladesh কত সুন্দর, Bangladesh আসলে কত সুন্দর ভাই। এই দেশ আসলে যারা ভ্রমণ করি গেছে আর যারা আছে এরা একমাত্র জানে অবশ্যই। আর আমরা মিলর পর মিল শুধু চা বাগান আর চা বাগান। অবশ্যই আজকে আপনারার সামনে আজকের ভিডিওটা অবশ্যই দেওয়া অইলো।
বাগান আর প্রকৃতি আসলে এই শাহবাজপুর অত্যন্ত সুন্দর পাহাড়ি একটা এলাকা, যে এলাকা আসলে আমরা পার্শ্ববর্তী দেশ ভারতর আশেপাশেও প্রায় একই দেশ, আমরা Bangladesh ভারত আসলে একই বর্ডারের সমতুল্য। আর আপনারা অবশ্যই জানেন এই শাহবাজপুর অঞ্চল অত্যন্ত প্রাকৃতিক এবং সৌন্দর্য অপরূপে। আমরা প্রায় সময় এই সৌন্দর্য উপভোগ করতে হইলে আসলে আমরা সব সময় মনের মাঝে বেশিরভাগ হয়, চলো শাহবাজপুর যাই, চা অঞ্চল, চা দেখে আসি, মনে অনেক শান্তি মিলব। প্রিয় ভিউয়ার, অবশ্যই আজকে ভিডিও শুরুতেই শেষ পর্যন্ত আপনারা থাকবা। আর যদি ভিডিওটা অবশ্যই আপনারা ভালো লাগে, একটু like, comment, share করি আপনারা প্রিয় বন্ধু, ভাই বন্ধু অকলরে দেখার সুযোগ করি দিবা। আর অবশ্যই আপনারার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা অবশ্যই জানাইয়ার। আর আজকের ভিডিও প্রায় শেষ করিলিমু। আর আপনারা ভালা থাকউক্কা, ও দোয়া ও প্রত্যাশা করি মন থাকি আপনারার জন্য প্রতিটা মুহূর্ত আসলে দয়া মায়াটা সব সময়।
তাকে অবশ্যই আপনারা ভালোবাসার মাঝে সবসময় থাকতাম চাই, ভালোবাসার মানুষ হইয়া থাকতাম চাই।
ধন্যবাদ এবং শুভেচ্ছা, ধন্যবাদ এবং শুভেচ্ছা এবং ভালোবাসা রইল প্রিয় ভাইর।
আর প্রতিনিয়ত সুন্দর সুন্দর যে স্থানগুলা আপনারা আসলে উপভোগ অবশ্যই চেষ্টা করবো করাইবার লাগি।
আসলে অত্যন্ত সুন্দর মনের মাঝে ভাই একটা শান্তি যে মিলে, বুঝছেন না? এই শান্তিগুলা কিন্তু কোন থেকে মনের মাঝে আয়।
আর নিজে আসলে সবসময় চাই পিওর যে সুন্দর জায়গাগুলো অবশ্যই আপনারা উপভোগ করার।
আর প্রিয় ভাইয়ের প্রতি অনেক সময় আসলে শ্রদ্ধা, সম্মান এবং ভাই খুব সুন্দরভাবে চমৎকার ভাবে বাজাইছেন, মনের শান্তি পাইলাম ভাই।
প্রিয় ভিউয়ার, অবশ্যই আজকের ব্লগিং ভিডিও প্রায় শেষ করে দিম। আর আপনারা অবশ্যই ভালো থাকুকা, দেখা হইব আবার পরবর্তীতে আসলে কোনো একটা সুন্দর স্থান কোনো একটা জায়গায়।
অবশ্যই ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা ভাই। এই ভালোবাসা সব দিন থাকবো ভাই, মনের মাঝে আপনার স্মৃতি এটা সব সময় থাকবো, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবো।
আর আপনারা প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা, শুভেচ্ছা অবশ্যই মন প্রাণ তাকি রইল।
আপনার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি ও দোয়া প্রত্যাশা করিয়া প্রিয় ভিউয়ার আজকের ব্লগের ভিডিও প্রায় শেষ করিলাম।
আর আজকের ভিডিও প্রায় অনু শেষ করিলাইমু। আপনারা ভালো থাকুক। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আপনারা দেশে বিদেশে সব ভালো থাকা, দেখা হইব আবার পরবর্তীতে কোনো জায়গাত কোনো শ্রদ্ধাভাজন এবং কোনো প্রিয়।